পুরোপুরি শান্তিপূর্ণ। এখানে তো উৎসবের মেজাজে ভোট হয়, এ তো কোনো অশান্তির ব্যাপারই নেই। একটাও কারোর আওয়াজ, কারোর কোনো শব্দ, কোনো পুলিশের রিপোর্ট, কোনো প্যারামিলিটারি রিপোর্ট, কোনো সেক্টর অফিসারের রিপোর্ট বলতে পারবে কেউ? কেউ বলতে পারবে না, কখনো হয় না। এটা উন্নয়নের ভোট। এটা তো এলাকায় কি কাজ করেছে কাউন্সিলররা, কে কতটা কাজ করতে পেরেছে, এটা তার ভোট। যদিও লোকসভার ভোট, তবে লোকসভায় তো সৌগত রায় মাইক্রো লেভেলে কাজ করতে পারে না, ব্রাত্য বসু মাইক্রো লেভেলে কাজ করতে পারে না, কাজ করি আমরা কাউন্সিলর। কাউন্সিলররা যদি ঠিকঠাক কাজ করতে পারে, পাবলিক খুশি, এলাকার মানুষ খুশি, তারা ভোট দেবে। না না, নির্দল, দেখুন আমি নির্দলে দাঁড়িয়েছি, আমি তো 98 সাল থেকে তৃণমূল কংগ্রেস করছি। তৃণমূল কংগ্রেস আমার হাত ছেড়েছে, আমি তো তৃণমূল কংগ্রেসের হাত ছাড়িনি। সে যাই হোক, আমাকে সৌগতদা বলেছে যে তুমি আমার হয়ে ভোটটা করো, আমি নিশ্চয়ই তার, যখন সে আমার উপরে ভরসা রেখেছে আর আমার ওয়ার্ডের মানুষের প্রতি ভরসা আছে, তারা সৌগত রায়কে অন্যান্য ওয়ার্ডের থেকে অনেক বেশি ভোটে আমাদের এখানে জেতাবে। এই ওয়ার্ডে কার বিরুদ্ধে অভিযোগ? মানে কোনো না, বিরোধীরা কেউ কিচ্ছু না, প্রচণ্ড কোঅপারেটিভ এবং কোঅপারেশন করছে প্রচণ্ড। তারা আমাদের কাজেও খুব সন্তুষ্ট। অনেক বিরোধী ভোট, মানে বিজেপি এবং সিপিএমের ভোট আমরা সৌগতাকে দিতে পারবো, পাবো, তারাও আমাদের ভোট দেবে। এখন পর্যন্ত 60 মতো, 60%-এর মতো ভোট হয়েছে। কলোনি এলাকা তো দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার লোক ভোট দিতে চলে আসবে, ভালো ভোট হবে। আমাদের এলাকাবাসীর একটাই বার্তা যে রেজাল্ট বেরোনোর পরেও কয়েকটা ভোট তো সিপিএম বা বিজেপির পক্ষেও পড়বে, এদের ওপরে যেন কোনোভাবে কোনো রকম আক্রমণ, অত্যাচার এগুলো যেন না হয়। এদের আমাদের অ্যানালাইসিস করা দরকার। এই এক একটা বুথে 50টা, কোনো বুথে 30টা, কোনো বুথে 40টা বিজেপি বা সিপিএম ভোট পাচ্ছে, এইটা আমার মনে হয় আমাদের ব্যর্থতার জন্য পাচ্ছে। এটা আমাদের সেই সমস্ত মানুষদের কাছে তাদের ওপরে অত্যাচার না করে, তাদের টাইট না দিয়ে, আমার মনে হয় তাদের কাছে আমাদের আরও নতমস্তকে যাওয়া উচিত, গিয়ে তাদের জিজ্ঞাসা করা উচিত যে কোন অপরাধে কি কাজ আমরা করতে পারিনি যে তার জন্য আমাদের এই শাস্তি দিলেন, আমাদের বিরুদ্ধে ভোট দিলেন। আমার মনে হয় সেটা একদিনে হয়তো হবে না, কিন্তু আমি বিশ্বাস করি একদিন হবেই, আমরা তাদেরও মন জয় করে নিতে পারবো।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.